মদিনার জমিনে সবচেয়ে গরীব সাহাবীর নাম ছিল সাইয়দনা বেলাল আল রদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর खास মুয়াজ্জিন ইথিওপিয়া থেকে ইসলামের সূচিতল ছোঁয়া এসে মদিনায় বিশ্ব হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচেয়ে গরীব সাহাবী ঢাকার মতো একটা লুঙ্গি ছিল আর কিছু ছিল না শুধু আমাদের মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব নাম বেলাল তাআলা আল্লাহ লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ তালাং কে ডেকে মিশনামী বললেন আং ফেতিঙা বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো আং ফেতেঁয়া বেলাল লা তাক সামিন দেল আরশি আল্লাহর ধন ভান্ডারে কমতি নাই তুমি দান করো তোমারও বাড়ায় নিবে কে যে বেলাল রাদী আল্লাহ তাআলা লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদই ছিল না এই লুঙ্গিটা সম্পদ আর কিচ্ছু নেই ওই বেলাল কবি শুনে বলেছেন দান করো বেলাল কেপটামি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আল্লাযীনা ইনফিকুনা ফিস সরাই ওয়াল দারাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়ালা আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন মুত্তাকিনদের প্রথম বৈশিষ্ট্য সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনি কে দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় بالششاي بعديد الله مثل الذين ينفقون في <applause> سبيل الله كمثل حبه انبتت سبع سنابل في كل سنبله مئه حبه والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله আল্লাহর রাস্তায় দানের দৃষ্টান্ত চারা গাছের মতো যেই চারা গাছ রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় দানা মানে আপনি টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমতি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আং ফিত ইয়েফনা আদাম উম ফিত বনি আদম দাও দিলে আমিও দেব। অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবে কথা কয় না পাঁচ কেজির এটা দিয়ে দেন বিশ কেজি আসবে বিশ কেজির ওইটা দিয়ে দেন চল্লিশ কেজি আসবে আর পাঁচ কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে আং ফিকলি আদাম মুংফিক আলাই এ বনি আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিব সমান হলে পড়েন তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগকে কমিয়ে দেয় গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ হাতা আলাপ সে নিচে ছায়া দিবেন কেয়ামতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন তা সাদাপা সাদাকা। তা ফাহা হাত চালা তা আলা মুশীমা লুফ মা তুং শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আরশের শ্রেণীর নিচে ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে দান হাত কি দিছে বাম হাত টের পায় নাই তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি হয় কেলে কেসেন নাইন্দল্লা بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى লায়া আল মুহা ইল্লাহ সুবহান্লাহ আল্লাহ কাসের তোমার আর তোমার রবের মাঝে গোপন কোন ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানগুলোরে পছন্দ করে কেল্ যারা দুনিয়ার বকে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করে কেমনতের দিই নামল নামা দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নামা নয় তারা ভুল করে অন্যের আমল নামা আমাকে আল্লাহ বলবে না আমার ফেরেস তারা ভুল করে না ফেরেস তারা ভুল করে নাকি তোমার আমল নামাই তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসায় দুনিয়ার বুকে যে তুমি দান করেছ ওই দানের সওয়াবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল ঢুকিয়ে দিয়েছি সেই বোখারের বর্ণনা কামাই ওরব্বি আহাদুকুম ফুলু আহ তোমরা তোমাদের গাভী যেমনি পালো বাসুর পালন কারাগারা দেখি মাশাআল্লাহ আল্লাহ অনেক গরু টরু আছে এলাকায় ছাগল পালন কারাগারা ওট পালন কারা কারা দেখি ওট নাই তো আল্লাহ রাসুসাম বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাছুর পালো পেলে পোষে যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিলা ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছ আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাহবটাকে পেলেছি পেলে পুষে ইয়া বড় উহুত পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি বান্দার প্রথম গুণ তারা দান করে সর্বঅবস্থায় দান করতে হবে। ফিসাররা সুখের সময় করব। ও ফিদরা দুঃখের সময় করব। সুখের সময় যদি আমি বছরে 10000 টাকা দান করি দুখের সময় 10 টাকা তো দিতে পারব। কথা বুঝে নাই বুদ্বয়। কষ্টের সময় অল্প দিব কিন্তু দেয়ার আর কথাটা আমরা

ইনফিকুনা ফিস সরায় ওয়া দরা সুখে দুঃখে সচল কিงব অসচল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে আল্লাহ সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে আল্লাহ দিলে পছন্দ করে কে আল্লাহ দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত দে জাকাত দে জাকা তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত দে জাকাত দে জাকা তোরা দে রে জাকা পড়ে নামেন তিল পড়ে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লা রিনা ইউনফিকোনাফিস সাররা ইউ অতর আমার মোত্তাকে বান্দারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মুত্তাকে যদি নিজেকে মুত্তাকী হিসেবে এস্টাব্লিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চোরে চোরে আপনি ঘুরে বেড়ান জ্যামে গাড়ি আটকালে ক্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা হা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙ্গা একটা থালা নিয়ে সার দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিচ্ছেন ওরে প্রাইভেটকারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এজন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহু আকবার এটা বোঝা গেছে না মনে থাকবে কতক্ষণ হ্যাঁ কালকে বিলাদারে কাজীব হ্যাঁ আজবার মনে থাকবে মনের কান দিয়ে শুনতে হবে এই কান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে ভুলবেন না তাহলে মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মুত্তাকি হয়ে ফিরে যেতে চাই মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুখে কি করে দান করলে বাড়ায় দেয় কে ধইরা রাখলে নতুন কিছু পাওয়া যায় ওইটা সাইড়া দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছুর ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম এটা হজম করে ফেলেন হয়ে গেছে গা